শোনো শোনো দেশবাসী সবাই জানাই, বীরের বেশে আইব দেশে তারেক জিয়া ভাই। শোনো শোনো দেশবাসী সবাই জানাই, বীরের বেশে আইব দেশে তারেক জিয়া ভাই। আমরা ভোট কেন্দ্রে যাইব, তাল তো বনিব লগে ভোট কেন্দ্রে যাইব, তাল তো বনিব, ধানের শীষে ঘুরাই ঘুরাই সেল মারিব, ধানের শীষে ঘুরাই ঘুরাই সেল মারিব। হাটে মাঠে বাজারেতে কথা শোনা যায়, তার মালা গলায় দিব তারেক জিয়ায়। হাটে মাঠে বাজারেতে কথা শোনা যায়, জয়ের মালা গলায় দিব তারেক জিয়ায়। আমরা একজোট হব ভাবিকে নিব, আমরা একজোট হব ভাবিকে নিব। ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে সকলে যাইব, ফেব্রুয়ারিতে ভোট কেন্দ্রে সকলে যাইব। তারেক জিয়া দেশে যদি প্রধানমন্ত্রী হয়, চাঁদাবাজির ঠাঁই হবে না এই বাংলায়। তারেক জিয়া এবার যদি প্রধানমন্ত্রী হয়, চাঁদাবাজির ঠাঁই হবে না এই বাংলায়। মাদক মুক্ত করিব, সব বন্ধ করিব, মাদক মুক্ত করিব, সব বন্ধ করিব। অফিস আদালত থেকে ঘুষ তাড়াইয়া দিব, অফিস আদালত থেকে ঘুষ তাড়াইয়া দিব। নানি দাদি তাল তো বনে বানছে এবার জোট, সবাই মিলে ধানের শীষে ঘুরাই দিব ভোট। নানি দাদি তাল তো বনে বাইছে এবার জোট, সবাই মিলে ধানের শীষে ঘুরাই দিব ভোট। আমরা কেন রে যাইব হাতে হাত মিলাইব, কেন রে যাইব হাতে হাত মিলাইব। তারেক রহমানের জয়ের মালা এবার পরাইব, তারেক রহমানের জয়ের মালা এবার পরাইব। ও গো আমার দেশ রত্ন খালেদা জিয়া, গর্ব করি আমরা সবাই আপনারে নিয়া। ও গো আমার দেশ রত্ন খালেদা জিয়া, গর্ব করি আমরা আপনারে নিয়া। আমরা একশো থাকিব মিলাইব, এক সাথে থাকিব, হাত মিলাইব, চাঁদাবাজ সন্ত্রাসী দূর করিব, চাঁদাবাজ সন্ত্রাসী দূর করিব। শোনো শোনো দেশবাসী সবাই জানাই, চলো চলো আমরা এবার হাতে হাত মিলাই। আমরা কেনের যাইব লগে বইনের নিব, কেনের যাইব লগে ভাবিরে নিব। ধানের শীষে ঘুরাই ঘুরাই সিল মারিব, ধানের শীষে ঘুরাই ঘুরাই সিল মারিব।